ফটিকছড়ি উপজেলার ফটিকছড়ি পৌরসভার ছয় নং ওয়ার্ডের মোনাফখিল জব্বারিয়া স্কুল লাগোয়া খালটি এলাকার মানুষের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
আর আর ঘর বাড়ির অনেক সমস্যা হয়, এই বর্ষাকালে পানি উঠে যায়। আর আর ঘরের পাশে একখান নেই স্কুল আছে, স্কুলের মধ্যে পানি উঠে যায়।
খালটির বেশিরভাগ অংশ আবর্জনায় ভরে গেছে, এতে পানি নিষ্কাশন বন্ধ হয়ে গেছে। খালের কিছু অংশ ভরাট হয়ে সড়কের সাথে একাকার হয়েছে।
বর্তমানে খালের এবং রাস্তার সাথে সমান হয়ে গেছে, যার কারণে গিয়ে পানি প্রবাহিত হচ্ছে না।
শীত গ্রীষ্মে যেন তেন হলেও বর্ষায় এ খালের পানি সড়ক, বাড়িঘর, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানে ঢুকে জনদুর্ভোগ বাড়ে। এ বিষয়ে এলাকাবাসী জানান,
এখন বিশ বছর এখন খাল মধ্যে হাত দিয়া নযা। তো পৌরসভা খোঁড়াই বলে কই খোঁড়াইব খোঁড়াইব আর ন করা গাছটা বেগম খাড়ি ফেলি খাড়ি ফেলানোর ফরদি এখন তত্ত্বাবধায়ক সরকার এসে আর খোঁড়া নযা, এটা হাতও দিয়া নযার। তো এটা আর একটা মিথ্যা আশ্বাস দের খালি বড়র মানে আদি খোঁড়াইব খালি খোঁড়াইব ফোর খোঁড়াইব এলে ঘরের।
জন্ম পরতুন দেখি যে মানে কি খালিবের কোনো সংস্কার নাই। এই খালের প্রয়োজন আর আর ঘর বাড়ির অনেক সমস্যা হয়, এই বর্ষাকালে পানি উঠে যায়। আর আর ঘরের পাশে একখান নেই স্কুল আছে, স্কুলের মধ্যে পানি উঠে যায়। এটা বড় সমস্যা। যদি খাল যদি এই সমস্যা সংস্কার করা যায় তাহলে আর আর এই এলাকাবাসীর একখান।
দুনু মোনাফকিল এদের ইসলাম মাদ্রাসা থেকে শুরু করে জব্বরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিছনে পূর্ব দিক পর্যন্ত দীর্ঘ তিন হাজার ফ্যামিলির যে ব্যবহৃত পানি, এই যেখানে এই জলাবদ্ধতা এবং পানি নিষ্কাশনের যে হাল, সেই দিয়ে সেই জায়গা দিয়ে তিন হাজার পরিবারের পানি প্রবাহিত হয়, যার প্রধান কারণ হচ্ছে জলবায়ু হয়। পাশাপাশি একটি প্রাইমারি স্কুল আছে, ওখানে ছাত্র ছোটো ছোটো ছাত্রছাত্রীরাও আছে, তাদের রোগ ব্যাধি হয় এখানে বর্ষাকালীন থেকে শুরু করে এখানে কোনো ধরনের আজকে দীর্ঘ আঠাশটি বছর এই খালটি আমার আমার জন্মের পরে এখানে সংস্কার হয়নি এই খালটি। আমি ফটিকছড়ি নির্বাহী কর্মকর্তা এবং সাইদ মোহাম্মদ ইব্রাহিম মহোদয়কে বলবো, যথাযথভাবে আপনি যত দ্রুত সম্ভব এখানে যারা যে পানি নিষ্কাশনের যে হাল এই রাস্তার সাথে বর্তমানে খালের এবং রাস্তার সাথে সমান হয়ে গেছে, যার কারণে গিয়ে পানি প্রবাহিত হচ্ছে না। এই আজকে যে পানির যে অসুবিধা, মানুষের যে পানির যাতায়াতের যে সমস্যা, এই সময় সমস্যা থেকে ফটিকছড়ি পৌরসভা ছয় নং ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণ সেই সমস্যা থেকে উত্তোলন হতে চাই এবং আপনার দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে দ্রুত সময়ে এই দ্রুত সময়ে এই পানির যাতায়াত ব্যবস্থা যদি আপনি যদি আমাদেরকে সচল করে দেন, আপনাদের প্রতি ফটিকছড়ি পৌরসভা ছয় নং ওয়ার্ডের জনসাধারণ কৃতজ্ঞ থাকবে। বিভিন্ন সময় বিভিন্ন জনে এই এটা আশ্বস্ত করেছে, এটা দ্রুত সময়ে নির্বাচিত হলে, নির্বাচনের পরে আগে পরে বিভিন্ন জন আশ্বস্ত করেছিল কালটি সংস্কার করে দেবে, কিন্তু দীর্ঘ আঠারো বছর সতেরো বছর অপেক্ষা পরও এই কালটি কোনো ধরনের সংস্কার হয়নি।
বর্তমান যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূস, এখন কারো কোনো বাধাগ্রস্ত নেই, কোনো ধরনের বাধা বিপত্তি নেই। যার চাইলে এখন আমি মনে করি ইউনূস সাহেব চাইলে এটা দ্রুত সময়ের জন্য সংস্কার করতে পারবে। এবং এখানে আর বিভিন্ন জায়গায় এই খালের যে জায়গা, যতটুকু জায়গা আছে, নির্ধারিত যেগুলো জায়গা আছে, সেই জায়গার উপর দিয়ে বিভিন্ন জনে বিল্ডিং নির্মাণ করেছে। আমি ইউনূস মহোদয়কে বলবো দ্রুত সময়ে এগুলো উচ্ছেদ করে যে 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 সীমানা আছে, খালের যে সীমানা আছে, সেই সীমানা বরাবর যাতে করে যে পানির চলাচল যাতে সুন্দরভাবে পরিচালিত হয়, সেই জন্য ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। এই পৌরসভার মধ্যে যদি ডেঙ্গু মশার উৎপাদন হয়, সেটা জন্মস্থান হয়, সেটা ফটিকছড়ি পৌরসভা ছয় নং ওয়ার্ডের মধ্যে, যেটা জব্বর স্কুলের পিছনে অবস্থিত। এবং আমি সেটা বিবেচনা করে এই গত আট বারো দুই হাজার পঁচিশ সালে এই উপজেলা নির্বাহী অফিসার বরাবর আমি একটা লিখিত আবেদন করেছি, যাতে করে আমাদের এই খালটি সংস্কার হয়। এবং ইউএনও মহোদয়ের প্রতি আমরা বিনীত অনুরোধ, ফটিকছড়ি পৌরসভা ছয় নং ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণ ওনার ওনার কাছে একটা আবেদন, যাতে করে খালটি সংস্কার দ্রুতভাবে সংস্কার হয়, সেটাই প্রত্যাশা করছি। সংস্কার করার সংস্কার করার একটা উপযুক্ত সময় এসেছে। এই সময়ের মধ্যে যদি ইউএনও সাহেব যদি উদ্যোগ গ্রহণ করে তাহলে আমরা উপকৃত হব।